খাবার মান নাকি ভালো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে মানসিক ভারসাম্যহীন এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার ছবি, ভিডিও। নির্মম এ হত্যার আগে তাকে ভাত খাওয়ানো হয়েছিল, তারপর তাকে বেধড়ক মারা হয়। এ ঘটনায় ৫ শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন ফজলুল হক হল শাখা ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী মোহাম্মদ জালাল মিয়া, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন মিয়া, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোহাম্মদ মোত্তাকিন সাকিন, গণিত বিভাগের আহসান উল্লাহ এবং জিওগ্রাফির আল হোসেন সাজ্জাদ। বৃহস্পতিবার ১৯ September DMP media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। মুহাম্মদ তালিবুর রহমান বলেন, তোফাজ্জল হোসেন হত্যাকাণ্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের রিমান্ডের আবেদন করে আদালতে সোপর্দ করা হবে। এর আগে এ ঘটনায় মামলা করেন বিশ্ববিদ্যালয়ের estate officer supervisor Mohammad Amanullah.